আরে তুই মানে কি লয়ে গেলি? আমি দেখলাম।
আরে কিছু না। আরে বন্ধু, তোর কথা কোন স্পষ্ট। রমজান মাস তুই দেই না তো।
এ বন্ধু, কে বন্ধু, কি করতেছিস?
আরে বন্ধু, এমনি বসেছি।
তা বন্ধু রোজা ছাস?
আরে বন্ধু, কি আর কম, আজকে বাচ্চা রাইতে চেতন নিবাইনি।
আমি আর আইলাম তোর ইফতারে দাঁত দেওয়ার জন্য।
আরে কি হয়েছে, সেরি না খেয়ে রোজা থাকা যায়?
আরে তুই মানে কি লয়ে গেলি? আমি দেখলাম।
আরে কিছু না।
তুই রমজান মাসে বিশুর কাছে রোজা থাকা বাদ দিয়া।
আসলে বন্ধু, আজকে চেতন মানে মানে পাই নাই আর কি।
বন্ধু, আমি তোর একটা বন্ধু হিসেবে একটা পরামর্শ দিই। রমজান মাস রোজা রাখা যে ফরজ, একদিন মরণ রাখবো ঠিকই, আল্লাহ আল্লাহ হিসাব হিসাব নিবো। অথচ এই না গাদ্দাফি না করে ভালো মতো রোজা রাখবি।
আচ্ছা বন্ধু, তুই অনেক সুন্দর কথা কছস। আচ্ছা, এর প্রতি চেষ্টা করবো নি।
আরে কালকে থেকে রোজা রাখবি।
আচ্ছা বন্ধু, তুই ফিরে গরমের মধ্যে মাস্ক পরে আছিস কেতা?
আরে দুলে পারলে নাকি ঢুকে তো আমার আবার নাকের মাংস বাড়া।
আরে তোর কথা কই না মানে কিরকম স্পষ্ট শোনা গেছে না। আরে বন্ধু, তোর কথা কোন স্পষ্ট। কিরে বন্ধু, তুই না রোজা?
আসলে বন্ধু আজকে আমি চেতন পাইনি, তা না খায় কি রোজা থাকুন যায়, খিদে নাই গেছে গা।
তাই বেলা তুই এই বুদ্ধি করে খাবি? আমারে তো ঠিকই উপদেশ দিলি, এখন তো দেখা গেছে তুই ইমানদার শয়তান রে। এই মেয়ে।
আরে বন্ধু তুই এত রোজা না, আমি তো রোজা, চল ভাগ করে খাই।
ঠিকই কইছিস বন্ধু।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ मौज कर दी।